তুমি কি জানো, মানুষের মন একটা অদ্ভুত জায়গা। সেখানে হাজার হাজার মানুষ আসে, কথা বলে, আবার চলে যায়। কিন্তু দিন শেষে আমরা কেবল একজনকে নিয়েই ভাবি। হয়তো সে অফিসের কাজে ব্যস্ত, কাজের চাপে মাথা খারাপ অবস্থা, কিন্তু হঠাৎ কফির কাপে চুমুক দিতে গিয়ে তার মনে পড়ল তোমার কথা। হয়তো সে বন্ধুদের সাথে আড্ডায় আছে, সে হাসছে, বন্ধুদের সাথে কথা বলছে, কিন্তু তার অবচেতন মন খুঁজছে তোমাকে। হয়তো রাতে বালিশে মাথা রাখার পর সারাদিনের সব ক্লান্তি ভুলে সে মোবাইলটা হাতে নিল, শুধুমাত্র তোমার একটা মেসেজের আশায়। এটা কি সম্ভব? কাউকে মানসিকভাবে এত গভীরভাবে প্রভাবিত করা যে সে চাইলেও তোমাকে মন থেকে সরাতে পারবে না? উত্তর হলো হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিন্তু এর জন্য কোনো কালাজাদু বা ম্যানিপুলেশন দরকার নেই। দরকার শুধু হিউম্যান সাইকোলজি বা মানুষের মনস্তত্ত্ব বোঝা। আজ আমি তোমাকে দশটি মনস্তাত্ত্বিক চাবি দেব, যেগুলো দিয়ে তুমি যে কোনো মানুষের মনে, মানে গোপন কুঠুরিতে নিজের জন্য একটা স্থায়ী ঘর বানাতে পারবে। ইয়েস, হ্যাঁ, অবশ্যই পারবে। যেখানে সে তোমাকে শুধু ভালোবাসবে না, তোমাকে প্রতিটা মুহূর্তে অনুভব করবে। তাই আগামী কিছু মিনিট অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, কারণ এই যে সময়টা, এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে। এক, প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। আমরা যখন কাউকে ভালোবাসি, আমরা আমাদের জীবনের খোলা খাতা তার সামনে মেলে ধরি। ছোটবেলার গল্প, হাড়ির খবর, সব সিক্রেট প্রথম দিনেই বলে ফেলি তাকে, মানে বমি করে দেই তার সামনে। আমরা ভাবি এতে সে আমাকে বেশি জানবে, আর এই কারণে সে আমাকে বেশি ভালোবাসবে। কিন্তু সাইকোলজি বলে ভুল। মানুষের মন স্বভাবতই গোয়েন্দা। যা সে জানে না তার প্রতি তার আকর্ষণ বেশি, আর যা সে পুরোপুরি পেয়ে গেছে তার প্রতি আগ্রহ কমেই যায়।
তাই আজ থেকে একটু মিস্ট্রি বা রহস্য রাখো নিজের মধ্যে। এর মানে এই না যে তুমি মিথ্যা বলবে বা কিছু লুকাবে। এর মানে হলো তুমি নিজেকে লেয়ার বাই লেয়ার তাকে রিভিল করবে আর কি, নিজেকে স্টেপ বাই স্টেপ তার সামনে রাখবে। যেমন ধরো, সিনেমা দেখার সময় আমরা ক্লাইম্যাক্স কি আগে দেখতে চাই? না, আমরা ধীরে ধীরে গল্পটা উপভোগ করি। তুমিও হও সেই সিনেমার মতো। আজ তোমার স্বপ্নের কথা বলো তাকে, কাল তোমার ভয়ের কথা বলো, পরশু তোমার ছোটবেলার কোনো দুষ্টুমি তার সাথে শেয়ার করো। যখন তুমি ধীরে ধীরে নিজেকে প্রকাশ করবে তার সামনে, সে ভাববে এই মানুষটার মধ্যে জানার আরও কত কিছু বাকি আছে, কত কিছুই না আছে এই লোকটার মধ্যে, এই মানুষটার মধ্যে, একে আমি পুরোপুরি বুঝতে পারছি না কেন। আর এই কেন, এটাই তাকে তোমার কথা বারবার ভাবতে বাধ্য করবে। ইয়েস। পয়েন্ট দুই, তুমি কি জানো কেন আমরা রোমান্টিক সিনেমা বা থ্রিলার মুভি দেখতে বেশি পছন্দ করি? কারণ আমরা জানি না পরের মুহূর্তে কি হবে। সম্পর্কেও ঠিক তাই ঘটে। তুমি যদি খুব বেশি প্রেডিক্টেবল হয়ে যাও, মানে তুমি কখন কল করবে, কখন কি বলবে, সব যদি সে তার মুখস্থ হয়ে যায়, মানে সে আগেই জানতে পারে, তাহলে সম্পর্কটা বোরিং হয়ে যায়। মাঝে মাঝে তাকে সারপ্রাইজ দাও। সে ভাবছে তুমি খুব বিজি, কথা বলতে পারবে না এখন, ঠিক তখনই তাকে একটা ছোট্ট ভয়েস নোট পাঠাও, এই শুনছো, খুব মনে পড়ছে তোমাকে। সে ভাবছে আজ একটা সাধারণ দিন, তুমি তাকে হঠাৎ তার প্রিয় চকলেট গিফট করো। সে ভাবছে তুমি হয়তো রেগে আছো, তুমি হঠাৎ একটা জোক বলে তাকে হাসিয়ে দাও। তবে বন্ধু সাবধান, আনপ্রেডিক্টেবল মানে ইনকনসিস্টেন্ট হওয়া না। তোমার ভালোবাসা, তোমার সম্মান, তোমার কেয়ার, এগুলো সবসময় একই থাকবে, শুধু প্রকাশের ভঙ্গিমাটা পাল্টে ফেলো। যখন সে জানবে না যে তুমি পরের মুহূর্তে কি করবে, তার ব্রেন তোমাকে নিয়ে সবসময় অ্যালার্ট থাকবে, আর এটাই তাকে তোমার কথা ভাবতে বাধ্য করবে।
পয়েন্ট তিন, এটা খুব গভীর একটা পয়েন্ট। পৃথিবীতে এমন মানুষের খুব অভাব যারা আমাদের কথা শুধু শোনে না, বোঝে। যখন সে তোমাকে তার কোনো কষ্টের কথা বলবে, কোনো ফ্রাস্ট্রেশনের কথা বলবে, প্লিজ তাকে জ্ঞান দিও না, সলিউশন দিও না, শুধু তার চোখের দিকে তাকিয়ে বলো, আমি বুঝতে পারছি তোমার কতটা খারাপ লাগছে, আমি আছি তো। এই ছোট্ট একটা লাইন, আমি বুঝতে পারছি, এটা ম্যাজিকের মতো কাজ করে। যখন কেউ ফিল করে যে তার ইমোশনস তোমার কাছে সেফ, সে তোমার প্রতি এক ধরনের ইমোশনাল ডিপেন্ডেন্সি তৈরি করে ফেলে। সে যখনই মন খারাপ করবে, সবার আগে তোমার কথা তার মনে পড়বে, কারণ সে জানে একমাত্র তুমিই আছো যে তাকে জাজ না করে তাকে বুঝবে। পয়েন্ট চার, তুমি কি জানো মানুষ কার প্রেমে পড়ে? যে মানুষটা নিজের জীবন নিয়ে প্যাশনেট, যার নিজের একটা জগৎ আছে। তুমি যদি সারাদিন শুধু তার পেছনে পড়ে থাকো, তার মেসেজের জন্য হাপিত্যেশ করো, তোমার নিজের কোনো লাইফ না থাকে, তাহলে তার চোখে লো ভ্যালু হয়ে যাবে তুমি। নিজের শখ পূরণ করো, গান গাও, ছবি আঁকো, কাজ করো, কেরিয়ার গড়ো। যখন তুমি তোমার প্যাশন নিয়ে কথা বলো, তখন তোমার চোখ চকচক করে, তোমার গলার স্বরে একটা আলাদা এনার্জি আসে, আর এই এনার্জিটা সংক্রামক। সে যখন দেখবে তুমি নিজের জীবন নিয়ে কতটা হ্যাপি, কতটা পজিটিভ, সে চাইবে তোমার সেই পজিটিভ এনার্জির অংশ হতে। মনে রাখবে বন্ধু, পিপাসার সময় খালি গ্লাস কেউ ভালোবাসে না। সেরকমই সবাই এমন একজনকে চায় যে ভালোবাসায় পরিপূর্ণ। পয়েন্ট পাঁচ, এটা আমরা প্রায়ই ভুল করি। তুমি তার পাশে বসে আছো, কিন্তু তোমার হাত কোথায়? ফোনে। তুমি স্ক্রোল করছো, সে কথা বলছে, তুমি হুম হ্যাঁ এরকম করছো। বিশ্বাস করো, এটা সম্পর্কের জন্য বিষ। যখন তার সাথে থাকবে, হোক সেটা তিরিশ মিনিট, পৃথিবীর সব কিছু ভুলে তার সামনেই থাকো, সব কিছু ভুলে যাও। ফোনটা পকেটে রাখো, তার চোখের দিকে তাকাও, তার হাতটা ধরো, তাকে ফিল করাও যে এই মুহূর্তে তুমি শুধু তার। তোমার এই আনডিভাইডেড অ্যাটেনশন তাকে স্পেশাল ফিল করাবে। পরে যখন তুমি থাকবে না, সে এই সময়টুকুর কথা ভেবে মিস করবে তোমাকে। কারণ আজকাল কেউ কাউকে এত মনোযোগ দেয় না। পয়েন্ট ছয়, তোমাকে খুব সুন্দর লাগছে। এই কথাটা সবাই বলে, কিন্তু তুমি যদি বলো, জানো তুমি যখন হাসো তোমার চোখের কোণটা কুঁচকে যায়, দেখতে মায়াবী লাগে। অথবা তুমি যেভাবে সব কিছু সামলে নাও, তোমার এই দায়িত্ববোধটা আমাকে মুগ্ধ করে। এর পার্থক্যটা বুঝতে পারলে? প্রথমটা জেনেরিক, দ্বিতীয়টা স্পেসিফিক। যখন তুমি তার ছোট ছোট ডিটেলস নোটিস করবে, সে অবাক হবে, সে ভাববে এই মানুষটা আমাকে কতটা গভীরভাবে বোঝে, কতটা গভীরভাবে দেখে আমাকে। আর মানুষ তাকেই মনে রাখে যে তাকে গভীরভাবে দেখে। পয়েন্ট সাত, সব কথায় হ্যাঁ বলা মানুষগুলো বোরিং হয়। সে যা বলছে তাই মেনে নিচ্ছ, তার সব মতে সায় দিচ্ছ, ভাবছো এতে সে খুশি হবে। এটা ভুল ভাবনা। না, এতে সে তোমাকে ব্যক্তিত্বহীন ভাববে। মাঝে মাঝে দ্বিমত পোষণ করো, কিন্তু সম্মানের সাথে বলো, আমি তোমার পয়েন্টটা বুঝলাম, কিন্তু আমার মনে হয় এই বিষয়টা এমনও হতে পারে। এটা তাকে ভাবতে শেখাবে। সে বুঝবে তোমার নিজস্ব একটা চিন্তাধারা আছে। আর ইন্টেলেকচুয়াল আলোচনা মানুষকে মানসিকভাবে কানেক্টেড রাখে। পয়েন্ট আট, স্পর্শের একটা বিশাল ক্ষমতা আছে, তবে অবশ্যই সেটা সম্মতিতে হতে হবে, সম্মতি নিয়ে হতে হবে। রাস্তা পার হওয়ার সময় আলতো করে তার হাত ধরা, টেনশনের সময় তার পিঠে হাত রাখা, বা বিদায় নেওয়ার সময় একটা উষ্ণ আলিঙ্গন। বিজ্ঞান বলে প্রিয় মানুষের স্পর্শ আমাদের ব্রেনে অক্সিটোসিন নামে হরমোন রিলিজ করে। এটাকে বলা হয় লাভ হরমোন বা বন্ডিং হরমোন। এই হরমোনটা তাকে অবচেতনভাবেই তোমার প্রতি আসক্ত করে তোলে। যখন সে একা থাকবে, তার শরীর, তার মন তোমার সেই স্পর্শের অভাব বোধ করবে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি তোমাকে একটা কথা বলতে চাই।
আমরা এতক্ষণ যা কিছু শিখলাম, মিস্ট্রি, আনপ্রেডিক্টেবল হওয়া, প্যাশন, এগুলো সবই টেকনিক, কিন্তু এগুলোর প্রাণ কি জানো? অথেন্টিসিটি বা সততা। তুমি যতই টিপস ফলো করো, যদি তোমার মনে ভালোবাসা না থাকে, সম্মান না থাকে, সেটা কখনোই কাজ করবে না। তুমি কি জানো কেন আমরা কাউকে ভুলতে পারি না? তার রূপের জন্য না, তার টাকার জন্য না। আমরা তাকে ভুলতে পারি না কারণ সে আমাদের কেমন ফিল করিয়েছিল, সে আমাদের স্পেশাল ফিল করিয়েছিল, সে আমাদের নিরাপদ ফিল করিয়েছিল। তাই দিন শেষে তুমি যদি চাও সে তোমার কথা ভাবুক, তাহলে তার জীবনে একটা সেফ হোম বা নিরাপদ আশ্রয় হয়ে ওঠো, যেখানে সে তার সব মুখোশ খুলে নির্ভয়ে নিঃশ্বাস নিতে পারে। আজকের এই দশটা পয়েন্টের মধ্যে তুমি কোন পয়েন্টটা ফলো করতে চাও আমাকে কমেন্টে জানাও। আর একটা কথা মনে রেখো, কাউকে জোর করে নিজের কথা ভাবানো যায় না, কিন্তু তুমি যদি নিজেকে এমন মানুষ হিসেবে গড়ে তোলো যে ভালোবাসতে জানে, যে সম্মান করতে জানে, যে পাশে থাকতে জানে, তাহলে বিশ্বাস করো সে তোমাকে ভোলা তো দূরের কথা, তোমাকে হারানোর ভয়েই অস্থির থাকবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।